আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি সেই সমাকলন অধ্যায়ে আর সমাকলন অধ্যায়ের গুরুত্বপূর্ণ চারটি অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট চারটি অঙ্ক। আমরা একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে দেখবো ইনশাল্লাহ। সমাকলন আমরা জানি দুই প্রকার, নির্দিষ্ট সমাকলন আর হচ্ছে অনির্দিষ্ট সমাকলন। আর অনির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে আর একটু বলে রাখি তোমাদের, নির্দিষ্ট সমাকলন কি আর অনির্দিষ্ট সমাকলন কি। যদি সমাকলনে চলকের মানে সীমা দেওয়া থাকে, যেমন এটা একটা সমাকলন, ঠিক আছে, মানে সীমা দেওয়া আছে 2 4। যদি সমাকলনে চলকের মানে সীমা দেওয়া থাকে তাকে বলা হবে নির্দিষ্ট সমাকলন। এখানে সমাকলনে চলকের মানে সীমা দেওয়া আছে 2 আর 4, এরকম সমাকলন যদি চলকের মানে সীমা দেওয়া থাকে এটাকে বলা হবে নির্দিষ্ট সমাকলন। আর যদি মানে সীমা দেওয়া না থাকে তাকে বলা হবে অনির্দিষ্ট সমাকলন। যেমন এখানে চারটা অঙ্কের মধ্যে আমি একটা অঙ্কের চলকের মানে সীমা দেয়নি, অর্থাৎ চারটা অঙ্ক হচ্ছে অনির্দিষ্ট সমাকলন। অনির্দিষ্ট সমাকলনে সমাকলন শেষে একটা অজ্ঞাত ধ্রুবক হিসেবে সি যোগ করতে হয়। কি যোগ করতে হয়? সি যোগ করতে হয়। অজ্ঞাত ধ্রুবক হিসেবে C, K, A, log A, log C, log K ইত্যাদি যোগ করতে হয়। তোমার কেন যোগ করতে হয়? আমার ইউটিউব চ্যানেল HR Economics Home এ ব্যাপারে একটা কাজ দেওয়া আছে, তো ক্লাস তোমরা দেখে নেবে। সমাকলন করার অনেকগুলো পদ্ধতি রয়েছে, এর মধ্যে একটা পদ্ধতি হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। অনেকগুলো পদ্ধতি রয়েছে, এর মধ্যে একটা পদ্ধতি হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। তো প্রতিস্থাপন পদ্ধতিটা কি? যে সমাকলনের প্রদত্ত চলকের পরিবর্তে যদি নতুন চলক ব্যবহার করে সমাকলন করা হয়, যে চলকটা দেওয়া থাকবে এই চলকের পরিবর্তে যদি নতুন একটা চলক ধরে সমাধান করতে হয়, নতুন একটা চলক ব্যবহারের মাধ্যমে সমাধান করি, তাকে বলা হবে প্রতিস্থাপন পদ্ধতি। সমাকলনের প্রতিস্থাপন পদ্ধতি কি বলছি? সমাকলনের প্রদত্ত চলকের পরিবর্তে যদি নতুন চলক ব্যবহারের মাধ্যমে সমাকলন করা হয় তাকে বলা হবে সমাকলনের প্রতিস্থাপন পদ্ধতি। ওকে, আর প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার আমরা কখন করি? যখন দুটি রাশি গুণাকারে থাকবে, ভাগের থাকবে, অথবা সূচক আকারে থাকবে, একটা সূচক একটা গুণাকার থাকবে, এমনটা থাকে, তখন আমরা প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করতে পারি যখন চলকের পাওয়ারের ব্যবধান এক হবে দুই রাশির মধ্যে। যেমন এখানে দুইটা রাশি ভাগাকার আছে, এক্স আর হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 5। তো এক্স স্কোয়ার প্লাস 5, এখানে এক্স এর পাওয়ার হচ্ছে 2, এখানে এক্স এর পাওয়ার হচ্ছে 1, ব্যবধান কিন্তু 1। এখানে এক্স পাওয়ার 4, এখানে এক্স পাওয়ার 3, এখানে একটা এক্স আছে, এখানে এক্স 9, এখানে এক্স পাওয়ার 3, এখানে এক্স পাওয়ার 2, এখানে এক্স পাওয়ার 3, এখানে 2, এখানে 2, এখানে 1, এখানে 1, এখানে 9, তার ডিফারেন্স 1। যদি ব্যবধান এরকম 1 থাকে, ওই সকল অঙ্কগুলোকে অবশ্যই অবশ্যই তোমার প্রতিস্থাপন পদ্ধতি করতে হয়। আর প্রতিস্থাপন পদ্ধতিতে আমি নতুন চলক হিসেবে জেড ব্যবহার করে থাকি, এই কারণে প্রতিস্থাপন পদ্ধতিকে আমি জেটের নিয়ম বলে থাকি, সমাকলনের জেটের নিয়ম বলে থাকি। মূলত প্রতিস্থাপন পদ্ধতিটাকে আমি জেটের নিয়ম বলি। আচ্ছা, এখানে অন্তর্কলন করলে যে রূপটা পাবা বড়, যে রাশির চলকের ঘাত বড় ওই রাশিটাকে অন্তর্কলন করলে চলকের যে অবস্থাটা দাঁড়াবে এই অবস্থা হবে অপর রাশির সমান, অপর রাশির চলকের সমান। যেমন এক্স স্কয়ার অন্তর্কলন 2x, তাহলে একটা এক্স পাইলা, এখানে একটা এক্স আছে, x to the 4 plus 2x, তার অন্তর্কলন কি 3 4x cube তাহলে এক্স কিউব, এই দেখো এই এক্স কিউব উপরে আছে, এখন এক্স কিউবের অন্তর্কলন হচ্ছে 3x square, x square, এই যে উপরে এক্স স্কোয়ার আছে। এখন এক্স কিউবের অন্তর্কলন এক্স স্কোয়ার, এই যে স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার অন্তর্কলন 2x, এই যে উপরে এক্স আছে, এক্স অন্তর্কলন 1, এই যে উপরে কোনো চলক নেই। ওকে, তো প্রত্যেকটা অঙ্কই এখানে জেটের নিয়মে পড়ছে। আর জেটের নিয়মে পড়ার ক্ষেত্রে আমরা দুইটা রাশির মধ্যে যে রাশি চলকের পাওয়ার বেশি থাকে ওটাকে আমরা জেড ধরে থাকি। ওকে, শুরু করি। আমি যাব 1 নম্বরে, x dx x square 5, এই dx টা এখান থেকে যে কথা, এখান থেকে একই কথা। অবশ্যই এটা জেটের নিয়মে পড়ছে, কারণ নিচে দুটো x উপরে একটা x আছে, ব্যবধান 1। তো ধরি কোনটাকে জেড ধরবো, বড় অংশটাকে ধরি, যে রাশির চলকের পাওয়ার বেশি ওটাকে আমরা জেড ধরে থাকবো। তাহলে এক্স স্কোয়ার প্লাস 5 সমান জেড। এরপরে এখানে একটা কাজ করতে হয়, যেমন তুমি ধরছো এক্স স্কোয়ার প্লাস 5 সমান জেড, বা এইভাবে লিখতে পারো যে এক্স স্কোয়ার প্লাস 5 জেড সমান, এখন যদি তুমি ডিফারেন্সিয়েশন করো dz by dx সমান ডি বাই ডিএক্স, এখানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এর 5, বা dz by dx সমান যদি অন্তর্কলন করো তাহলে এখানে হবে 2x, অন্তর্কলন করলে কি হবে 2x হবে, বা যদি এখন আর আর গুণ করো তাহলে এই 2x dx গুণ হবে 2x dx সমান dz। এখন টুটা গুণাকার আছে, টুটা যদি ওই পাশে যায় তাহলে ভাগ আকারে যাবে, ঠিক আছে, x dx half dz, তো টুটা গুণাকার আছে ওই পাশে গেলে টুটা কি আকারে যাবে, হাফ গুণাকার ভাগ আকারে যাবে, তাহলে x dx সমান হাফ dz, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস এর 5 জেড যে কথা এটাকে আমরা এইভাবে এটুকু লিখতে পারি, ঠিক আছে। তা আমরা কাজ করবো, এত বড় লাইন করার দরকার নাই, তুমি শেখার জন্য সাইড লিখতে পারো, বা ফাইনাল পরীক্ষা তুমি সাইড হিসেবে রাখতে পারো, না রাখতে কোনো অসুবিধা নাই। আমি শর্টকাটে শিখাই দিচ্ছি। যে অংশে এক্স আছে ওই অংশে এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করবা। তাহলে এই অংশে যদি আমি এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করি, এক্স এর সাপেক্ষে এক্স এর অন্তর্কলন হচ্ছে এক্স এর পাওয়ার হচ্ছে 2, 2 সামনে আসবে এক্স, 2x, আর 5 এর অন্তর্কলন 0। অন্তর্কলন জানতে হবে, সমাকলন শিখতে গেলে অন্তর্কলন লাগে। যাদের অন্তর্কলন ধারণা আছে আলহামদুলিল্লাহ ভালো, যাদের অন্তর্কলন ধারণা নাই তোমাদের প্রতি আমার অনুরোধ, আমার ইউটিউব চ্যানেল HR Economics Home যাবা, প্লে লিস্টে যাবা, একদম মৌলিক গণিতে যাবা, অনার্স প্রথম বর্ষ মৌলিক গণিতে সার্চ দিবা, মৌলিক গণিতে সার্চ দিলে তোমার ডিফারেন্সিয়েশন চলে আসবে, ওটা একটু দেখে নিবা। এক্স এর অংশে অন্তর্কলন করবা এক্স এর সাপেক্ষে 2x, 5 এর অন্তর্কলন 0, এক্স অংশে লিখবা dx আর জেড এর অংশে লিখবা dz। কি করলাম, এক্স এর অংশে dx আর জেড এর অংশে dz। এরপরে কোনো ধ্রুবক থাকলে ওই ধ্রুবকটাকে আমরা ডান পাশে নিয়ে যাবো। ধ্রুবক আছে গুণ আকারে ডান পাশে গেলে যাবে ভাগ আকারে, ধ্রুবক আছে গুণ আকারে ডান পাশে গেলে যাবে ভাগ আকারে।
হাফটা গুণাকার আছে, ভাগ আকারে গেছে, ব্যাস এই অংশটুকু আমি করে নিলাম। এই যে এখানে তিন লাইন, কিন্তু এখানে অনেকগুলো লাইন রয়েছে, দরকার নেই এগুলো করা, ঠিক আছে? তোমরা এক্স এর অংশে অন্তর্গ্রহণ করবা, x square plus 5 x আছে, এক্স এর অংশে এক্স এর সাপেক্ষে অন্তর্গ্রহণ করবা, তাহলে 2x dx, আর জেড এর অংশে জেড এর সাপেক্ষে dz, x dx, হাফটা গুণাকার আছে, টুটা গুণাকার আছে, বেশি হয়ে যাবে ভাগ আকারে। অতএব আই সমান, প্রথম কাজ হচ্ছে কোন ধ্রুবক থাকলে গুণাকার বাইরে রাখা। কোন ধ্রুবক আছে এখানে? নাই, তো বাইরে রাখার মতো কিচ্ছু নাই। এরপর প্রথম কাজ হচ্ছে জেড বসানো। প্রত্যেকটা প্রতিস্থাপন নিয়মের প্রতিটা অঙ্কেই আমি এই কথাটা বলে থাকি, কোন ধ্রুবক থাকলে যখন Intregration চিহ্ন দিবা শুরু করবা, কোন ধ্রুবক থাকলে প্রথম কাজ ধ্রুবকটা বাইরে রাখা, সমাকলন চিহ্নের বাইরে রাখা। এরপরে হচ্ছে সমাকলন চিহ্ন দিয়ে সমীকরণ বসিয়ে দেওয়া, জেড বসিয়ে দেওয়া। ধ্রুবক নাই, বাইরে রাখার মধ্যে কিছু নাই, সমাকলন চিহ্ন দিয়ে আমি জেড বসাবো, সমাকলন চিহ্ন দিলাম, জেড বসালাম। জেড কি x square plus 5, 1 দিয়ে যায়, ভাগের ক্ষেত্রে 1 দিয়ে জেড বসাই দিবা, ঠিক আছে? আচ্ছা, যেটা বাদ থাকবে সেটা আমাদের জন্য রেডি থাকবে। এখানে বাদ আছে কি 1 দিয়ে জেড বসাইলাম, এই যে 1 দিয়ে এক্স 5 বসাই দিলাম, আর বাদ রয়েছে এক্স ডিএক্স, আর এক্স ডিএক্স আমাদের জন্য রেডি আছে, ঠিক আছে? এক্স ডিএক্স আমাদের জন্য রেডি আছে। এক্স ডিএক্স মান হচ্ছে হাফ ডিজেড। তো হাফটা ধ্রুবক বাইরে নিয়ে আসো, 1 by z dz half, 1 by z এর সমাকলন লগ জেড প্লাসের সি, 1 বাই জেড এর সমাকলন লগ জেড প্লাসের সি। এটা একটা সূত্র, 1 বাই এক্স এর সমাকলন log x, 1 by x এর সমাকলন log x, so 1 by z এর সমাকলন লগ জেড, মনে রাখবো কিন্তু 1 বাই এক্স এর সমাকলন log x, 1 by z এর সমাকলন লগ জেড প্লাসের সি। অনির্দিষ্ট সমাকলনে এরকম একটা সি যোগ করতে হয় বা এ বা কে এগুলো যোগ করতে হয়। হাফ লগ আমরা যেটা রাখবো যেটা মান বসিয়ে দেবো, যেটা মান হচ্ছে এক্স স্কোয়ার প্লাসের 5, হ্যাঁ এক্স স্কোয়ার প্লাসের 5, যেটা মান বসিয়ে দিলাম প্লাসের সি, এই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? তো কি করলাম, 1 বাই জেড বসে ধ্রুবকটা বাইরে রাখলাম, 1 বাই জেড বসালাম, 1 বাই জেড এর সমাকলন লগ জেড, এখানে জেড এর মানটা বসিয়ে দিলাম। দেখো প্রথম সমীকরণে কোনো জেড ছিল না, আমার অ্যান্সারে কোনো জেড নাই, এগুলোতে জেড ব্যবহার হয়েছে, অঙ্কের স্বার্থে আমি জেড নিয়ে আসছি, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্সার। ওকে, এরপরে যাবো আমি 2 নম্বরে। 2x cube plus 1 x to the 4 plus 2x dx। হ্যাঁ দেখো, আবার দেখো যে এখানে x এর পাওয়ার হচ্ছে 4, উপর হচ্ছে x cube, নিচে কিন্তু পাওয়ার এক বেশি উপর থেকে, এখানে একটা x উপরে x নাই, এখানে কিন্তু একটা x বেশি আছে। সো এটা কিসের নিয়মে পড়ছে? জেটের নিয়মে বা প্রতিস্থাপন পদ্ধতিতে। ধরি আমরা কিন্তু x to the 4 plus 2x বড় অংশটাকে জেড ধরে থাকি, তাই না? ধরি x to the 4 plus 2x সমান জেড।
এটা আমি যদি চাই একটু আলাদা দেখাইতে পারি, যেমন x to the power 4 plus 2x সমান জেড, বা জেড সমান x to the power 4 plus 2x, বা dz by dx যদি অন্তর্কলন করো d by dx, এখানে x to the power 4 plus 2x যদি অন্তর্কলন করি dz by dx সমান 4x cube, আর এখানে আসতেছে কত 2, 4x cube plus 2। তুমি যদি এটা ডান পাশে নিয়ে এসো আর আর গুণ করে, তাহলে 4x cube plus 2 dx সমান dz। এখন দেখো উপরে আছে 2x cube plus 1, 2 আছে 1 আছে, আমি এক কাজ করতে পারি, কমন নিতে পারি। কমন যদি নিই 2, তাহলে দাঁড়াচ্ছি 2x cube plus 1 dx সমান dz। এই 2টা তুমি একটা ধ্রুবক আলাদা করে ধ্রুবক চলে আসছে, ধ্রুবকটা বাইরে নিয়ে যাবা, তাহলে 2x cube plus 1 dx সমান হাফ dz। এখানে তুমি দেখবা মেলানোর জন্য অনেক সময় দেখবা একদম সরাসরি সংখ্যা মিলে গেছে, আর এরকম 2x cube plus 1 এটা মিলাইতে গেলে কমন নিতে হবে অথবা গুণ করতে হবে। এখন কমন নিয়ে নিলাম 2, দেখবা উপরের অংশটা মিলে গেছে। ওকে, এতগুলো লাইন করার দরকারই নেই, আমরা শুধু এক কাজ করব, এখানে এক্স এর অংশে অন্তর্কলন করবো এক্স এর সাপেক্ষে, জেড এর অংশে জেড এর সাপেক্ষে। তো এক্স এর অংশে যদি এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করি 4x cube plus 2, x অন্তর্কলন 1, শুধু 2 থাকে, এক্স এর অংশে dx, Z এর অংশে dz। এখন আমি উপরটার সাথে মিলাতে হবে, তো 2x cube আনতে হবে। তো 2x cube আনতে গেলে কি কমন নেব? 2 কমন নেব। 2 যদি আমি কমন নিই তাহলে x cube 2x cube plus 1 dx সমান dz। এই টুটা গুণাকারের ধ্রুবক চলে আসছে, এই ধ্রুবকটা ডান পাশে নিয়ে যাবো। গুণাকারের আসলে অবশ্যই অবশ্যই তুমি ডান পাশে নিয়ে যাবা, ব্যাস ঠিক আছে। ধ্রুবকটা গুণাকার আছে, ডান পাশে গেলে সেটা ভাগাকারে যাবে। এবার দেখো, অতএব আই বসাবো। আয়ের কাজ হচ্ছে, প্রথম কাজ হচ্ছে কোন ধ্রুবক থাকলে বাইরে রাখা। এখানে এটা একটা রাশি, রাশির ধ্রুবক গুণাকারের কোনো ধ্রুবক নাই, সো বাইরে রাখার মতো কিচ্ছু নাই। প্রথম কাজ অন দিয়ে জেড বসানো, অন দিয়ে জেড বসিয়ে দিবা। এরপরে যেটা বাদ থাকবে, বাদ রয়েছে হচ্ছে x cube 2x cube plus 1, এই যে 2x cube plus 1 dx, 2x cube plus 1 dx, এটা বাদ আছে। 2x cube plus 1 dx আমাদের জন্য রেডি আছে, হাফ dz। তো হাফ বাইরে নিয়ে আসো, আর 1 বাই জেড এর সমাকলন হচ্ছে কি, আমি যদি একটু বাড়াই করি 1 by z dz half 1 by z এর সমাকলন log z, log z plus c, half 1 by z এর সমাকলন log z plus এর c। এখন যে কাজটা করবো শুধু log দিয়ে মান বসাই দেবো, z এর মান log z এর মান হচ্ছে x to 4 2x plus c। জি, এই হচ্ছে অ্যান্সার।
আমি একটু আবার বলি, তো এখানে কিউব আছে, এখানে 4 আছে, যেখানে চলকের পাওয়ার বেশি সেই রাশিটাকে আমরা নতুন চলক ধরি। তো আমি এটুকু জেড ধরলাম, অন্তর্কলন করবো, অন্তর্কলন করে এক্স অংশ ডিএক্স জেড অংশ ডিজেড লিখে দিব। আর 2 x cube plus 1 dx, টুটা গুণাকার আছে, বেশি ভাগ আকারে যাবে। তো সমাকলন চিহ্ন 1 বাই এখানে হচ্ছে এইটুকু করার পরে আমি প্রথমে আই যাবো, মান বসাই দিব। তো অতএব আই সমান প্রথম কাজ, এখানে কোনো ধ্রুবক থাকবে কোন আকারে, সেটা বাইরে থাকবে কোন আকারে, নাই নাই, বাইরে এখানে কিচ্ছু নাই। এরপরে জেড বসাবো, সমাকলন দিয়ে জেড বসাবো, সমাকলন চিহ্ন দিয়ে আমি জেড বসাবো। জেডটা কি বাঘের ক্ষেত্রে কি বসাবো? ওয়ান বাই জেড দিয়ে। বাঘের ক্ষেত্রে অলওয়েজ ওয়ান বাই জেড দিয়ে, ওয়ান বাই জেড, আর যেটা বাদ থাকে সেটা আমার জন্য রেডি থাকবে। আমি ওয়ান বাই জেড বসাই দিলাম, বাদ হয়েছে 2 x cube plus 1 dx, 2 x cube plus 1 dx, তার মানে হচ্ছে হাফ ডিজেড। এই যে হাফ বাইরে রাখলাম, ওয়ান বাই জেড এইভাবে রাখলাম, ওয়ান বাই জেড এর সমান লগ জেড, তাহলে হাফ লগ জেড এর মান হচ্ছে x cube plus 2 x, x cube x cube 4 plus 2 x বসাই দিলাম, প্লাস এর সি, এই হচ্ছে অ্যান্সার। ওকে, দেখো এইটুকুতে জেড আছে প্রত্যেকটা সমীকরণে, প্রথমেও নাই শেষেও নাই। তারপরে জেডটা আমরা আমাদের প্রয়োজন অনুসারে ব্যবহার করছি, প্রয়োজন শেষ, জেড শেষ। এরপরে যাবো আমরা 3 নম্বরে। যাও 3 নম্বরে। 4x square x cube plus 8 dx। খেয়াল করো এখানে, এখানে দেখো x cube অথবা x cube পাওয়ার 3, এখানে আছে x cube পাওয়ার 2, নিচে কিন্তু পাওয়ার এক বেশি আছে, তাই না? বা অন্তর্কলন যদি আমরা করি x cube, তার অন্তর্কলন হচ্ছে 3x square, x square উপরে দেখো x স্কোয়ারটা আছে, তাই না? এই রূপটা অন্তর্কলন করলে উপরের চলকের যে রূপ, নিচের অন্তর্কলন রাশির এই রূপটা হতে হবে, অথবা পাওয়ার এক বেশি এক কম, এটা হলে অবশ্যই সেটা প্রতিস্থাপন পদ্ধতি বা জেটের নিয়ম বলে থাকি আমরা। তো জেটের নিয়মে বড় যে অংশটা আছে সেটাকে আমরা জেড ধরি, এক্স কিউব প্লাস 8 সমান z, x cube plus 8 সমান জেড। বা যদি অন্তর্কলন করে এক্স অংশ, আমি কিন্তু এর আগে দুটোকে দেখাইছি কিভাবে এটা অন্তর্কলনটা করে থাকি, আমি এখন আর দেখাচ্ছি না। X cube plus 8, x হচ্ছে এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করবা, 3x square dx dz, x অংশে এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করবা, 3x cube plus 8 3x square, x অংশে dx z অংশে dz, z অন্তর্কলন 1, z অংশে dz। কোন ধ্রুবক থাকলে বাইরে রাখবো, ধ্রুবক আছে 2, অবশ্যই 2টা বাইরে রাখবা, তাহলে এক্স স্কোয়ার dx সমান হচ্ছে 1/3 dz। একই নিয়ম রে বাবা, প্রতিস্থাপন পদ্ধতি সব এক।
এরপরে তুমি সমাকলন চিহ্ন দিবা, দিয়ে প্রথম কাজ ধ্রুবক থাকলে বাইরে রাখা। ধ্রুবক এখানে আছে নাকি বলো? এই যে ধ্রুবক এখানে 4 আছে, এই 4টাকে বাইরে রাখবা। তাহলে আমি এই 4টা বাইরে রাখলাম। 4 বাইরে রেখে কাজ হচ্ছে 1 বাই দিয়ে সমাকলন লেখা, 1 বাই দিয়ে জেড বসিয়ে দেওয়া। বাকি থাকলে অন্য চিন্তা বাদ, সমাকলন চিহ্ন দিয়ে 1 বাই দিয়ে জেড বসিয়ে দেবো। ধ্রুবক আছে বাইরে রাখছি 4, সমাকলন চিহ্ন দিয়ে 1 বাই দিয়ে জেড বসিয়ে দেবো। তো 1 বাই জেড, যেটা মানে এক্স প্লাস 8 কি আকার আছে, রুট আছে উপরে, তাহলে রুট তো দিতেই হবে, কারণ যেহেতু এখানে মান বসানো হয়েছে বাদ রয়েছে x dx, x square dx, যেটা আমাদের জন্য রেডি আছে 1 বাই থার্ড dz। এবার কাজ করো 4 1 বাই 3, এটা রুট ওভার জেড মানে জেডটা তোর হাফ, হাফ উপরে গেলে জেডের উপরে হবে মাইনাস হাফ dz। দেখো বুঝুনি, 4 উপরে এই 3 নিচে, সমাকলন চিহ্ন দিব, জেডের পর হচ্ছে রুট, রুট মানে হচ্ছে হাফ, হাফ যদি উপরে যায় প্লাসের হাফ উপরে গেলে সেটা কি হবে মাইনাসের হাফ জেড। তাহলে এখানে 4 বাই 3 জেড হাফের সাথে যদি এক যোগ করো তাহলে মাইনাস হাফের সাথে এক যোগ করলে প্লাসের হাফ, ঠিক আবার প্লাসের হাফ প্লাসের সি, যেহেতু অনির্দিষ্ট সমাকলন যোগ আকারে সি আসবে, ঠিক আছে। এখানে খেয়াল রাখতে হবে জেড রুট জেড মানে জেডটা তোর হাফ, আমরা জানি সবাই, রুট মানে চলকের পাওয়ার যে পাওয়ারটা ভগ্নাংশ আকারে থাকে, রুট জেড মানে জেডের পাওয়ার হাফ, এই হাফটার নিচে আছে, উপরে গেলে পাওয়ার হাফ কি হবে জেডের হাফ মাইনাস হবে, এটা আমরা জানি তো সবাই। এই যে এটা আমি প্রথম দিকে দেখাইছি সমাকলনে হাফ, এখন এই হাফ যদি তুমি উপরে যাও এই প্লাসের হাফ উপরে গেলে সেটা হবে মাইনাস হাফ, ঠিক আছে, মাইনাস হাফ হয়ে গেল। এখন এরপরে যে কাজটা করছি সেটা হচ্ছে সমাকলনের একদম যোগ বিয়োগের নিয়ম অনুসারে এই হাফের সাথে হয় এক যোগ, ঠিক আছে, এখানে আবার কি হাফের সাথে এক যোগ, অনির্দিষ্ট সমাকলন সি হবে 4 বাই 3, এখানে জেড প্লাসের হাফ প্লাসের হাফ প্লাসের সি, এইট উপরে যাবে তাহলে 8 নিচে হবে 3, ঠিক আছে, 8 উপরে যাবে 4 এর সাথে গুণ হবে তাহলে 8 নিচে 3, জেড, জেড হাফ যে কথা আর রুট জেড একই কথা, 8 বাই 3, এখানে জেড তো হাফ যে কথা রুট জেড কি একই কথা, প্লাসের সি। এবার মান বসাবো 8 বাই 3 রুট জেড এর মান যেটা, জেড এর মান হচ্ছে x cube plus 8, x cube plus 8 plus C, 8 by 3 root z, root দিব, জেড এর মান হচ্ছে এক্স কিউব প্লাস 8, তো এক্স কিউব প্লাস 8 আর এক্স হচ্ছে প্লাস সি, এ হচ্ছে অ্যান্সার। দেখো এখানে কিন্তু কোনো জেড, এখান পর্যন্ত প্রত্যেক লাইনে জেড আছে, প্রথমে জেড নাই শেষেও জেড নাই, তার মানে জেডটা আছে কি আমরা আমাদের স্বার্থে আনছি, আমাদের প্রয়োজনে আনছি, আমাদের প্রয়োজন শেষ, জেড বাতিল। তো এইভাবে আমরা 3 নম্বর অঙ্কটা করে নিব, ঠিক আছে। আচ্ছা এরপরে যে আমরা 4-এ, এরপরে যাবো আমরা 4-এ।
6x square 4x plus 10 x cube plus x square plus 5x dx। এটা তোমার প্রতিস্থাপন পদ্ধতিতে পড়ছে, কারণ দেখো নিচে তিনটা এক্স উপরে দুইটা এক্স, নিচে দুইটা উপরে একটা, নিচে একটা উপরে একটা নেই, অর্থাৎ ব্যবধান এক। তাহলে আমরা লিখলাম যে ধরি, অবশ্য বড় যে এখানে চলকের পাওয়ার বড়, এটা 3 and 2, ওইটাকে আমরা জেড ধরে থাকি, নতুন চলক 5x সমান জেড। বা এবার ডিফারেন্সিয়েশন করবো আমরা এক্স এর অংশে এক্স সাপেক্ষে, ওয়াই এর অংশে ওয়াই সাপেক্ষে। তাই এইটুকু যদি এক্স সাপেক্ষে অন্তর্কলন করো, অ্যান্সার দাঁড়াবে 3x square plus 2x plus 5, x অংশে ডিএক্স, জেড এর অংশে ডিজেড। কিভাবে আমি দেখাইছি ওই দিকে যাচ্ছি না আমি। এখন অবশ্যই আমাদের উপর দিকে তাকাতে হবে একটু, এই যে এটা খেয়াল করতে হবে, এটার সাথে মিলাইতে হবে। এখানে আছে 6x square, তো 6 বারে থেকে 2 দ্বারা গুণ করতে হয়। 2 দ্বারা যদি গুণ করো তাহলে হবে কি 6x square 4x plus 10 dx সমান 2 dz। আমরা উভয় পক্ষকে 2 দ্বারা গুণ করে নিছি এখানে, ঠিক আছে, উপরের অংশটা মিলানোর জন্য, অর্থাৎ লবটাকে মিলানোর জন্য। আসছে আমার 3x square plus 2x plus 5 dx সমান dz, differentiation পরে এটা আসছে। এখন উপরের অংশ মিলানোর জন্য আমরা 2 দ্বারা গুণ করে নেব। 2 দ্বারা গুণ করে 3x এর সাথে 2 গুণ করে 6x square plus 2x এর সাথে 2 গুণ করলে 4x, 5 এর সাথে 2 গুণ করলে সেটা হচ্ছে 10 dx, আর হচ্ছে 2 দ্বারা গুণ করলে এখন তো 2 দিতে হবে, এই 2 দিলাম। এবার আমরা সমাকলন চিহ্ন দিব। কোন ধ্রুবক যদি গুণাকার থেকে বাইরে রাখবা, এখানে এই পুরোটা একটা রাশি, তার সাথে কোনো ধ্রুবক আলাদা কোনো ধ্রুবক গুণাকারে নাই, সো বাইরে রাখার মতো কিচ্ছু নেই। এরপর ভাগাকার থাকলে প্রথম কাজ 1 বাই জেড বসানো, ভাগাকার থাকলে প্রথম কাজ 1 বাই জেড বসানো, ভাগাকার থাকলেই প্রথম কাজ 1 বাই জেড বসানো। কোনো ধ্রুবক থাকলে কিন্তু বাইরে রাখতাম, ধ্রুবক যেহেতু নাই, কিছু বাইরের মধ্যে কিছু নাই, প্রথম কাজ 1 বাই জেড বসানো, আমি 1 বাই জেড বসাই দিলাম। আচ্ছা, এরপরে বাদ রয়েছে কি 6x square 4x plus 10 dx, তাহলে 6x square 4x plus 10 dx দেখো আমার জন্য রেডি আছে, আর এটার মান হচ্ছে 2 dz, 2 dz। আচ্ছা, এই যে 2 আমি বাইরে রাখছি, 1 by z dz 2, 1 by z এর সমাকলন হচ্ছে log z, 1 by z এর সমাকলন log z plus c। আমরা জানি সমাকলনে 1 বাই x এর সমাকলন log x, ঠিক একইভাবে 1 বাই z এর সমাকলন log z। তাহলে এখন আমরা বলতে পারি 2 into log z plus c। Okay, 2 log, আমাদের z এর কাজ শেষ, এবার z এর মান বসিয়ে দেবো। z এর মান হচ্ছে x cube plus x cube plus x square plus 5x, এই হচ্ছে z এর মান প্লাস c। অঙ্ক কিন্তু আমার শেষ।
ওয়ান দিয়ে জেড বসাইলাম। প্রথম কাজই আমরা জেড বসানো, যেটা বাদ থাকবে ওটা আমাদের জন্য রেডি থাকবে। আর টু ডিএক্স, এই টু ডিএক্স রাখলাম একটু সামনে, one by z, one by z, one by সমাকলন, ওয়ান বাই জেড সমাকলন log z plus c, two into log আমি কি করবো, জেড মান বসিয়ে দেবো প্লাস এর সি। জি, অঙ্ক শেষ। এখানে দেখো জেড নাই, এই অঙ্কের শেষে দেখো জেড নাই, আর এইটুকু তো জেড আসছে, আমরা আমাদের স্বার্থে জেডটা ব্যবহার করছি। ওকে, আমি এক কাজ করতেছি, আরো দুইটা অঙ্ক তোমাদের এখানে করাই দিচ্ছি। সেটা হচ্ছে ধরো 5 নাম্বার আর হচ্ছে 6 নাম্বার। 5 6 হিসাবে আমি একটু ব্যবহার করতেছি, সেটা হচ্ছে ছোট দুটো অঙ্ক, 3x minus 3 dx, তারপর হচ্ছে 3 2x plus 1 dx। হ্যাঁ, একটু খেয়াল করবো আমরা। 5 নাম্বার অঙ্কে যদি যাই, 5 3x minus 3 dx, এটা আসলে পড়ছে তোমার জেটের নিয়মে। আমি একটু নিয়মটা দেখাচ্ছি। যেমন এখানে একটা এক্স আছে, উপরে এক্স নাই, সে পড়ছে জেটের নিয়মে পড়ছে বা প্রতিস্থাপন পদ্ধতিতে পড়ছে। ধরি এক্স মাইনাস 3 সমান জেড, যদি অন্তর্কলন করো এক্স অন্তর্কলন 1 থাকে শুধু ডিএক্স, জেড অন্তর্কলন জেড থাকে শুধু জেড অন্তর্কলন 1 থাকে শুধু ডিজেড। নিচের একটা এক্স আছে, উপরে এক্স নাই, তাহলে কিসের নিয়ম, জেটের নিয়মে পড়ছে। তাহলে আমি ধরি এক্স মাইনাস 3 সমান জেড, অন্তর্কলন করলে এক্স অন্তর্কলন 1 থাকে, 3 অন্তর্কলন 0, এক্স অন্তর্কলন 1 থাকে শুধু ডিএক্স, আর এখানে কি জেড অংশে ডিজেড। অতএব আই সমান প্রথম কাজ ধ্রুবক থাকলে বাইরে রাখা, ধ্রুবক 3 আছে তো 3টা বাইরে থাকবে, আর 1 বাই জেড বসানো, আর যেটা বাদ থাকে 3টা বাইরে রাখছি, 1 বাই জেড বসিয়ে দিলাম, আর বাদ হচ্ছে ডিএক্স, ডিএক্স সমান ডিজেড। তো 3 1 বাই জেড এর সমাকলন লগ জেড প্লাস সি, যেহেতু অনির্দিষ্ট সমাকলন 3 লগ জেড এর মান হচ্ছে এক্স মাইনাস 3 প্লাস আর সি, অঙ্ক শেষ। ঠিক আছে, নিচে একটা এক্স উপরে কোনো এক্স নাই, তাহলে এক্স মাইনাস 3 সমান হচ্ছে জেড, এক্স অন্তর্কলন 1 থাকে ডিএক্স, জেড অংশ অন্তর্কলন 1 থাকে ডিজেড, এক্স অংশ ডিএক্স, জেড অংশ ডিজেড। আমি মান বসাবো, ওই 3টা গুণাকার আছে, এই যে গুণ সামনে রাখলাম, সমাকলন চিহ্ন দিয়ে প্রথম কাজ অল্প জেড বসানো, আর বাদ আছে হচ্ছে 3টা বাইরে রাখলাম ডিএক্স, যা বাদ থাকবে তো আমাদের জন্য রেডি থাকবে, ডিএক্স এর মান ডিজেড রেডি আছে আমাদের জন্য। 3 1 বাই জেড এর সমান লগ জেড প্লাস সি, 3 তো আছে লগ জেড, জেড এর মান হচ্ছে এক্স মাইনাস 3 প্লাস সি, অঙ্ক কমপ্লিট। তোমরা যদি চাও এটা এইভাবে করতে পারো, একবারে এক বিকল্পভাবে এক লাইন করা যায়, যদি ব্রিফ কোয়েশ্চেন আসে বিকল্পভাবে যে 3 x minus 3 সমান dx। তো তোমরা এক কাজ করে দিবা, 3টা ধ্রুবক বাইরে রেখে দিবা, 1 by x minus 3 dx 3। যদি x এ কোনো পাওয়ার টাওয়ার না থাকে, এই যে x, এই x এ যদি কোনো পাওয়ার না থাকে, খেয়াল রাখতে হবে, এই x এ যদি কোনো পাওয়ার না থাকে তাহলে আমি সরাসরি 1 বাই x ধরতে পারি, log x minus 3 plus c। এটা একবারই করা যায়, তবে শর্ত হচ্ছে এখানে x এ কোনো পাওয়ার থাকা যাবে না এবং নিচে সমীকরণে কোনো পাওয়ারটাও থাকা যাবে না। যেমন x minus 3 এটা পাওয়ার আমি 2 দিব, 5 দিব, এরকমটা থাকা যাবে না, বা x এর কোনো পাওয়ার থাকা যাবে না। অর্থাৎ শুধু x আর কোন ধ্রুবক থাকবে, x এর কোনো পাওয়ার থাকা যাবে না, সমীকরণে কোনো পাওয়ার থাকা যাবে না, তাহলে টোটালটাকে আমি x ধরতে পারি। আর ওই এইভাবে x যদি আমি ধরি তাহলে 3 আছে 1 বাই x এর সমাকলন, 1 বাই x এর সমাকলন হচ্ছে log x, যেহেতু পুরো অংশটা x, এই অংশটা যেহেতু x, তাহলে 1 বাই x, 1 by x ধরতে পারি, আর 1 বাই x এর সমাকলন log x, x হচ্ছে 1 বাই 3। এটা এইভাবে করে নিতে পারো, যেটা দিয়ে করা যায় এইভাবে করা যায়। তুমি যদি 5 নম্বর অঙ্কে যাও, ঠিক সেম, সরি 6 নাম্বার, 3 2 x plus 1 dx, এটা জেনারেল নিয়মে পড়ছে। এখন তুমি যদি চাও যে না আমি স্যার যেটা করবো না, আমি একটু শর্ট করে করে ফেলবো, তাহলে 3/2 বাইরে রাখবা, x plus 1 dx, তাহলে 3/2, যেহেতু x এর কোনো পাওয়ার নাই, সমীকরণে কোনো পাওয়ার নাই, আমি টোটালটাকে x ধরতে পারি। x এর কোনো পাওয়ার নাই, কন্ডিশন দুইটা, x এর কোনো পাওয়ার থাকা যাবে না, সমীকরণে কোনো পাওয়ার থাকা যাবে না, x এর কোনো পাওয়ার থাকা যাবে না, সমীকরণে কোনো পাওয়ার থাকা যাবে না। এখানে x এর কোনো পাওয়ার নাই, সমীকরণে কোনো পাওয়ার নাই, total x 1 by x, 1 by x এর সমাকলন log x plus এর c। জি, অঙ্ক কমপ্লিট। আমরা এইভাবে দুই অঙ্ক কমপ্লিট করে দিব। আশা করি সবাই বুঝতে পারছি। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।